জুলাই আগস্ট গণহত্যা ও মানবতা বিরোধী অপরাধে অভিযুক্ত তিন পুলিশ কর্মকর্তাকে কারাগারে পাঠিয়েছেন আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এর মধ্যে আলোচিত বরখাস্তকৃত ইন্সপেক্টর আরশাদ হোসেন, মিরপুর বিভাগের সাবেক এডিসি এম এম মইনুল ও এএসআই চঞ্চল চন্দ্রকে আদালতে হাজির করা হয়। পরে তাদের কারাগারে পাঠিয়েছেন আদালত। সোমবার তাদের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
ঘটনাস্থল হাইকোর্টের প্রধান ফটক। চব্বিশের জুলাইয়ের শেষ দিকে কারফিউর মধ্যে আন্দোলনকারীরা মিছিলের জন্য জড়ো হলে ইন্সপেক্টর আরশাদের অ্যাকশন। এ সময় এক আন্দোলনকারীর মুখ চেপে ধরে বাধা দেওয়ার অভিযোগে তীব্র সমালোচনার মুখে পড়েন তৎকালীন শাহবাগ থানার ইন্সপেক্টর অপারেশন আরশাদ হোসেন। এই ঘটনা ছাড়াও আন্দোলনকারীদের দমাতে মারধর, নির্যাতন, নিপীড়ন ও গুলিবর্ষণে একেবারে সামনের সারিতে দেখা গেছে আরশাদকে। আরশাদ সহ তিন পুলিশ সদস্যকে হাজির করা হয় অপরাধ ট্রাইব্যুনালে। এর মধ্যে রামপুরার কার্নিশে ঝুলে থাকা যুবককে দফায় দফায় গুলির ঘটনায় গ্রেফতার আলোচিত এএসআই চঞ্চল চন্দ্র সরকারকেও ট্রাইব্যুনালে আনা হয়। আদালত তাদেরকে এসব ঘটনায় করা মামলায় কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন।
কার্নিশের সাথে ঝুলন্ত এক নিরীহ আঠারো বছর বয়স্ক ছাত্রকে, ব্যক্তিকে বারবার গুলি করছিল, সেটাও আমরা দেখেছি। সেই সেই গুলিকারী ব্যক্তি চঞ্চল চন্দ্র সরকার, তাকে গ্রেফতার করে আজকে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছিল। একজন ছাত্রকে যে মুখ চেপে ধরেছিল, এই ছবিটি সব জায়গায় ছড়িয়ে গিয়েছিল। সেই পুলিশ অফিসার ছিলেন আরশাদ, তাকে আজকে গ্রেফতার করে ট্রাইব্যুনালে হাজির করা হয়েছে এবং গ্রেফতারের পর তাকে জেল হাজতে প্রেরণ করা হয়েছে।
তিন আসামির মধ্যে আরেকজন ছিলেন ডিএমপির মিরপুর বিভাগের দারুসালাম জোনের সাবেক এডিসি মইনুল ইসলাম। তাকেও কারাগারে পাঠিয়েছেন আদালত।
এডিসি মইনুল মিরপুরের দায়িত্ব ছিল। মিরপুরে আপনারা জানেন অনেক অকারেন্স হয়েছে। এই এডিসি মইনুল এডিসি হিসেবে তখন directly he was involved in the occurrence. ওই সময়, ঘটনার সময় তিনি মিরপুরের এডিসি দায়িত্বে ছিলেন।
সোমবার প্রসিকিউশনের আবেদনের প্রেক্ষিতে পাঁচ পুলিশ সদস্যের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেছিল আদালত। এর মধ্যে গ্রেফতার হল তিনজন। মনিরুল ইসলাম, যমুনা নিউজ, ঢাকা।